আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন প্রাকৃতিক গুণসম্পন্ন ভেষজের গুণাবলী এবং উপকারিতা সম্পর্কে জানাবো, যেগুলোর ব্যবহার আপনাদের জীবনকে আরও সুন্দর ও সুস্থ করে তুলবে। বন্ধুরা, আমার আজকের উপাদান হলো ডুমুর। ডুমুর ফল গ্রাম বাংলার একটি অত্যন্ত পরিচিত ফল, যার ব্যবহার প্রায় প্রতিটি ঘরেই হয়ে থাকে। সবজি হিসেবে ডুমুরকে খাওয়া হয়। শহর অঞ্চলে ডুমুর একটি অল্প পরিচিত ফল, কিন্তু তা সত্ত্বেও শহরে প্রতিটি বাজারেই আপনি একটু খুঁজলেই ডুমুরের ফল পেয়ে যাবেন। ডুমুর খুব উচ্চ মানের একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। বিভিন্ন রোগে প্রাচীনকাল থেকে ডুমুরের পাতা, কাঁচা পাকা ফল, নির্যাস, বাকল, ফুল প্রভৃতি চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে। প্রতি একশো গ্রাম ডুমুরে থাকে সাতত্রিশ কিলো ক্যালোরি, একশো ছাব্বিশ মাইক্রোগ্রাম ক্যারেটিন সহ ভিটামিন এ, বি, সি ও অন্যান্য উপাদান। বিশেষজ্ঞদের মতে গুটি বসন্ত, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি ও মূত্র সংক্রান্ত সমস্যা, স্নায়ুবিক দুর্বলতা, মস্তিষ্কের রক্ত শক্তি বৃদ্ধি, সর্দি, কাশি, ফোড়া, টিউমার, স্ত্রীরোগের চিকিৎসায় ডুমুর অত্যন্ত কার্যকরী হিসেবে ব্যবহার করা হয়। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, যার জন্য আমাদের শরীরকে ভালো রাখতে ডুমুর খুবই উপকারী। চলুন দেখে নেওয়া যাক ডুমুর আমাদের শরীর থেকে কোন কোন রোগ নিরাময়ের জন্য সাহায্য করে এবং ডুমুর নিয়মিত খেলে কোন কোন রোগ থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এর মধ্যে প্রথমে যে রোগটি আসে সেটি হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য সমস্যায় আমরা অনেকেই প্রায়শ ভুগে থাকি। অস্বাস্থ্যকর খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া এবং এছাড়াও নানান কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে ডুমুর আপনাকে মুক্তি দিতে পারে, কারণ ডুমুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, যা আমাদের হজমের জন্য অত্যন্ত উপকারী। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যদি ডুমুরের ঝোল বা ডুমুরের তরকারি যুক্ত করেন, তাহলে অতি সহজেই আপনার বাকি খাদ্যগুলো হজম করতে সাহায্য করবে, যার ফলে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। এরপরেই আমি আপনাদের ডুমুরের যেই উপকারিতা সম্পর্কে জানাবো তা হলো ডুমুর ওজন কমাতে সাহায্য করে। শুনতে অবাক লাগলেও শরীরের মেদ নিয়ে যারা অত্যন্ত দুশ্চিন্তায় ভোগেন তাদের জন্য ডুমুর খুবই উপকারী। এর মধ্যে থাকা ফাইবার আপনার মেটাবলিজম সিস্টেমকে বৃদ্ধি করে এবং শরীরে অকারণে মেদ জমতে দেবে না। তাই ওজন কমাতে চাইলে এবং প্রাকৃতিক উপায়ে খুব অল্প সময়ে ওজন কমাতে চাইলে আপনাকে প্রতিদিনের খাদ্য তালিকায় ডুমুর রাখতে হবে। নানা কারণে, বিশেষত হেরিডিটি ও বংশানুক্রমিক কারণে অনেকেই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন।
বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই জন্য উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগলে নিয়মিত ডাক্তার দেখান এবং সাথে সাথে উচ্চ রক্তচাপ কমানোর ঔষধও সেবন করুন। কিন্তু প্রাকৃতিক উপায়ে যদি আপনি আপনার উচ্চ রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে কিছু প্রাকৃতিক ভেষজ উপাদানকে আপনার খাদ্য তালিকায় রাখতে হবে এবং এই ভেষজ উপাদানের মধ্যে সবথেকে উপরে যার নাম সেটি হলো ডুমুর। নিয়মিত এবং পরিমিত পরিমাণে ডুমুর প্রতিদিন খেলে আমাদের শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের সামঞ্জস্য রক্ষা হয়, কারণ ডুমুর একটি সোডিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ ফল, যার ফলে এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং যারা বংশানুক্রমিক তবে উচ্চ রক্ত উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগার আশঙ্কায় আছেন তাদেরও এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালকে নষ্ট করে, যার ফলে হৃদরোগের ঝুঁকি অনেকখানি কমে যায়। এছাড়াও ডুমুর আমাদের রক্তের ট্রাইগ্লিসারাইডকে কমাতে সাহায্য করে। এই জন্য যাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে অথবা যারা নিজের হার্টকে দীর্ঘদিন ধরে সুস্থ রাখতে চান, তারা ডুমুরকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন। যারা ডুমুর ব্যবহার করেছেন তারা দেখেছেন যে ডুমুর কাটার সময় এটি কালো হয়ে যায় এবং আপনার হাতেও কালো ছোপ ফেলে, কারণ ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যা আমাদের শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। তাই শরীরে আয়রন কমে গেলে শরীরের হিমোগ্লোবিন কমে যায়, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ডুমুর আমাদের শরীরকে আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। তাই আপনি যদি রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়ায় ভোগেন, তাহলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তুলতে চান, তাহলে অবশ্যই ডুমুরকে আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়াও ডুমুরের যে উপকারিতার কথা আপনারা হয়তো অনেকেই জানেন না, সেটা হলো ডুমুর আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ডুমুর নিয়মিত খেলে ত্বকের বার্ধক্যর ছাপ পড়ে না। তাই আপনার ত্বককে তরুণ ও সতেজ রাখতে ডুমুর খেতে পারেন নিয়মিত। এছাড়াও শরীরে কোনো ফোড়া বা টিউমার বা অস্বাভাবিক গ্রোথ দেখতে পেলে সেটাকে অনেকাংশে কমাতে সাহায্য করে। ডুমুর টিউমার হওয়ার সম্ভাবনাকে অনেকাংশে কমাতে পারে। এই জন্য আপনার শরীরের কোথাও অস্বাভাবিক বৃদ্ধি লক্ষ্য করলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং ডুমুরকে আপনার খাদ্য তালিকায় রাখুন নিয়মিত। এই ফলটির নাম পবিত্র কোরআন ও খ্রিস্টান ধর্মের বাইবেলে উল্লেখ আছে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের কিছু ডুমুরের উপকারিতা সম্পর্কে এবং এটা খাওয়ার নিয়ম সম্পর্কে জানালাম। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন।
আর বেশি কথা নয়, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।